আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই। আমারে রাত্রেবেলা গুম করছে, পুরো গুম করছে আমারে, ঠিক আছে?
আমার অপরাধ হচ্ছে ওনার খোঁজ চাইছি, এটাই আমার অপরাধ।
আমারে রাত্রেবেলা আমার গুম করছে।
উনি কোথায় গেল, কাকে নিয়ে গেল, এটা খোঁজ চাওয়াটা আমার অপরাধ।
হ্যাঁ, আরে বাইরে অধিকার আদায়ের কথা বলেছি যে আর মৃত্যু এইভাবে চাই না, নৃশংসভাবে।
আমি
অপরাধ হয়ে গেছে এটা। হ্যাঁ, বাংলাদেশ পুলিশ বাহিনীতে এটা অপরাধ হয়ে গেছে। আমারে বলে যে আইজি স্যার কথা বলবে, তুমি আসো। আমার যাই আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মারে, আমার সারা রাত ভরে আমি আমি চিল্লাইছি, আমার রুম খোলে না। আমি কোথায় আছি, কি আছি, কারা তালা মারলো আমি এটাও জানি না। কি রে ভাই, পুলিশের চাকরি করে তুই পুলিশটাই গুম করে দিচ্ছিস? আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতে আজকে আজকে এই না।
যাতে গুম না হয় এটার জন্যই তো আমরা লড়াই করতেছি। সেই যদি আমাদেরকে এরকম অবস্থায় ফেলায় তাহলে কেমনে হবে?
হ্যাঁ, কি কি আমার এখানে এসে বলে নাকি আমাকে কিনা ইন্ধন দিচ্ছে? খানকি, কোন খানকির ছেলে ইন্ধন দেবে? কে কথা বলছে আমাদের পক্ষে? আমরা নিজেরাই কথা বলছি পুলিশের পক্ষে।
স্যার বললো যে আমি আমার স্যারের
হ্যাঁ,
কথা বলা অফিসার, সিনিয়র অফিসার পুটাপে নিয়ে কথা বলবে, পুটাপে নিয়ে কথা বলার কথা বলে আমাদেরকে
সাথে কথা বলবো।
আমারে কয় যে এসপি কথা বলবে, এই বলে নিয়ে যে আমার রাত্রেবেলা আটকাই দিছে, গুম করে ফেলাইছে আমারে।
গ্রেপ্তার দেখাইছে।
কি রে ভাই, ডিপার্টমেন্টে চাকরি করে তোকে সে গুম তুমি এখনো যায় নাই?
আমার ডিসি স্বয়ং আমার ডিসি নিয়ে এসে আমাকে রেখে গেছে।
তোরা এখনো গুম করবি? তোরা এখন আর কত গুম করতে চাস তোরা? আগে হাবিব ওই এটা গুম করে গেছে, আগের পুলিশ অফিসার গুম করে, তোরা এখনো গুম করবি?
আমি শোয়েব ভাইয়ের ওয়াইফ আমাকে ফোন দিছিল, শোয়েব ভাইয়ের তথ্য জানতে চাইছে, আমি এটার জন্য জানতে চাইছি বলেই আমাকে গ্রেপ্তার।
তোরা এখনো পুলিশে স্বাধীন করবি না? হ্যাঁ, তোরা আরো পুলিশের রক্ত দেখতে চাস? তোকে লজ্জা হয়নি? হ্যাঁ, এত এত রক্ত রাস্তায় দিল নৃশংসভাবে নিরপরাধ পুলিশ, তোরা আরো চাস? তোরা র্যাঙ্ক নিয়ে কবরে যাবি, তোরা আরো চাস?
মারে ফেলে দিবে, মারবে, পিটবে, যা কিছু করুক, সমস্যা নাই। আমার।